সুদখোরের সাথে কোরবানি করলে কোরবানি হবে না, ঘুষখোরের সাথে কোরবানি করলে কোরবানি হবে না, চাঁদাবাজের সাথে কোরবানি করলে কোরবানি হবে না। যারা অন্যের বুকে লাথি মেরে অন্যকে প্রভাব খাটিয়ে অর্থ সম্পদ কামাই করছে, চাঁদাবাজি করে বড় বড় কোরবানি করে, তাদের সাথে কোরবানি দিলে কোরবানি হবে না। চাঁদাবাজির টাকাও তো হারাম, ঠিক কিনা বলেন? ঘুষের টাকা যেমন হারাম, সুদের টাকা যেমন হারাম, অন্যকে ব্ল্যাকমেইল করে অর্থ আত্মসাৎ করে বিভিন্ন অজুহাতে টাকা নিয়ে নিজে কোরবানি যদি কেউ করে, তার ওই কোরবানিও হারাম হবে, তার কোরবানিও হবে না, তার কোরবানিও হবে না, স্পষ্ট কথা। এই জন্য নিজের কোরবানি তো নষ্ট করলেন, শরীকের কোরবানিও নষ্ট করলেন, এমনটা কেউ করবো না। নিজের সবচেয়ে পরিচ্ছন্ন পরিষ্কার যে ইনকামের টাকা, একেবারেই পরিচ্ছন্ন টাকা থেকে কোরবানির পশু ক্রয় করব, আমার কোরবানিও শুদ্ধ হবে, আমার শরীকদের কোরবানিও শুদ্ধ হবে। কথা বোঝা আসছে না?